পৃথিবীতে শুধু রক্তের সম্পর্ক যে দামি এরকমটা নয়, আসলে এমন অনেক সম্পর্ক থাকে যেগুলো রক্তের চেয়েও বেশি দামি হয়ে যায়। আসলে মানুষের সাথে চলাফেরা করতে করতে মানুষ মানুষের এত আপনজন হয়ে যায় যা বলার মতো নয়। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি shapla মালয়েশিয়া থেকে বলতেছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো আজকে আমার বাবাটার জন্য আনা হয়েছে Roking chair. এই চেয়ারটা কিন্তু আমি কিংবা আমার হাজব্যান্ড আনি নাই, এনে দিয়েছে পাশের রুমের সঙ্গীতা আপু। এই আপুর কথা কি বলবো, এক কথায় অসাধারণ। প্রেগনেন্সি টাইমে একটা মেয়ের যে কতটা কষ্ট হয়, আর সেই সময় যদি পরিবার কাছে না থাকে সেই মেয়েটার যে কি অবস্থা হয় একমাত্র সেই মেয়েটাই ভালো বোঝে। তো যাই হোক, আমিও এই পরিস্থিতির শিকার। তবে সঙ্গীতা আপু আমার যে উপকার করেছে এটা ভাষায় বলা সম্ভব নয়। নিজের আপন বোন কিংবা ভাই কিংবা রক্তের কেউ থাকলেও হয়তো বা এরকম উপকার করতো না। তো যাই হোক, এ বিষয়ে একদিন পরে আলোচনা করব। তো এই সঙ্গীতা আপু আজকে আমার বাবাটার জন্য Roking chair এনে দিয়েছে। এ পর্যন্ত যত খেলনা লেগেছে সবই কিন্তু এই সঙ্গীতা আপুই কিনে দিয়েছে। ভিন্ন করে আমরা কিন্তু এখন আমার বাবাটার জন্য কোনো খেলনা কিনি নাই। ভেবেছি যখন ও খেলা শিখবে তখন খেলনা কিনে দিব। তবে এর আগে আলহামদুলিল্লাহ ও কিন্তু অনেক খেলনা পেয়ে গেছে। আর Roking চেয়ারটা কিভাবে ব্যবহার করতে হয় আমি কিন্তু সেটাও জানতাম না। That's why আপুরে জিজ্ঞাসা করলাম যে কিভাবে ব্যবহার করতে হয়। আসলে বাংলাদেশে বাচ্চা কাচ্চা তো অনেক কোলে কোলে মানুষ হয়ে যায়, আর এখানে তো কোলে নেওয়ার মতো কেউ নেই, আর কাজ করতে অসুবিধা হয় দেখে কিন্তু সঙ্গীতা আপু এটা এনে দিয়েছে। আর বলেছে যে এই Roking চেয়ারে বসায় দিলে ও অনেকক্ষণ ধরে খেলবে। তো ও যদি অনেকক্ষণ ধরে Roking চেয়ারে বসে খেলা করে তাহলে আমার কাজ করতেও সুবিধা হবে। তো আমি যেহেতু বললাম যে কিভাবে ব্যবহার করতে হয় আমি জানি না, তো সঙ্গীতা আপু চলে এসেছে আর শিখিয়ে দিচ্ছে আমাকে যে কিভাবে কি করতে হবে। আর এর মধ্যে আমার বাবাটা কিন্তু অনেক এনজয় করতেছে, দেখতেই পাচ্ছেন। ও কিন্তু প্রথম অবস্থায় খুব একটা বুঝতে পারতেছিল না, দেন অনেক এনজয় করতেছে। আর আমার কাছেও কিন্তু খুব ভালো লাগতেছে। আসলে উপহার পেলে কে না খুশি হয়, আর নিজের জন্য যে পেলে খুশি হয় এরকমটা না। আসলে একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাচ্চার প্রতি একটা মায়ের যে কতটা টান হয় সেটা আমি এখন বুঝতে পারতেছি। আর এই সময়টাতে কিন্তু আমি আমার মাকে প্রচুর মিস করি। আর অনেক সময় মনে হয় যে আমরা একটা বাচ্চা কাচ্চা মানুষ করতে কতটা কষ্ট করতেছি, আমাদের বাবা মা না জানি কত কষ্ট করেছে। তো যাই হোক, সঙ্গীতা আপু আমাকে বুঝিয়ে দিল যে কিভাবে কি করতে হবে। আর Roking চেয়ারটা অর্ডার দিয়েছে, সাথে কিন্তু কাভারও অর্ডার দিয়ে দিয়েছে। বলতেছে এটা যদি নোংরা হয়ে যায় ধুয়ে দেওয়ার সময় যাতে আরেকটা লাগিয়ে নিই। আর আমার বাবাটা একটু দুষ্টু হয়ে গেছে, খেলনাগুলো টান দিয়ে এখনই ছিঁড়ে ফেলতেছে। তো বললো যে আগে যে খেলনাগুলো কিনে দিয়েছে সেগুলো থেকে টাঙায় দিলেও অসুবিধা নেই, এগুলো আসলে নর্মাল খেলনাই দিয়ে দিয়েছে। Roking চেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আমার বাবাটাকে কিন্তু খেলনাগুলো লাগিয়ে দিচ্ছে আর ও একদিকে টেনে ছিঁড়ে ফেলতেছে। আর এভাবেই কিন্তু ও এনজয় করতেছে। আমি, শিরিন আপা, দেন সঙ্গীতা আপু আর অভিষেক কিন্তু অনেক এনজয় করতেছিলাম। তো সঙ্গীতা আপু বললো যে একটু কোলে নিয়ে দেখো তো ও কান্না করে কিনা। দেন আমি একটু কোলে নিয়ে ট্রাই করলাম, তো ও একটু কি বলবো, যাক মাশাআল্লাহ। আর সঙ্গীতা আপুকে একটু আদর করে দিয়ে চলে গেল, কারণ সঙ্গীতা আপুর আজকে দোকান খুলতে হবে আর এখন দুপুর হয়ে গেছে। তো এভাবে কিন্তু আজকের মিনি ব্লগটা শেষ করে দিচ্ছি। আসলে আপুর কথা বলতে গেলে এক কথায় অসাধারণ, কারণ এটা অপরিচিত মেয়ে। আমি কিন্তু বাঙালি আর সঙ্গীতা আপু কিন্তু ইন্ডিয়ান। আর এই রুমে আসার পরে কিন্তু সঙ্গীতা আপু আমার যে হেল্প করেছে, এক কথায় নিজের রক্তের কেউ মনে হয় এরকম হেল্প করতো না। তো যাই হোক, কৃতজ্ঞতা আল্লাহকে। আসলে যার কেউ থাকে না তার নাকি আল্লাহ থাকে, তো বাস্তবেই। তো প্রেগনেন্সি টাইমে আমার যখন কেউ ছিল না, এই সঙ্গীতা আপু একদম কি বলবো, যা হোক আর বলার ভাষা নেই। একদিন ডিটেলসে বলবো যে সঙ্গীতা আপু আমার জন্য কি কি স্যাক্রিফাইস করেছে অ্যান্ড কি কি করেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।